অনেক প্রবাসী ভাই এখনো জানে না কিওয়া কি, কিওয়া চুক্তি কি, টার্মিনেট কি, কেন টার্মিনেট হচ্ছে। আজকে তাদের জন্য ভিডিওটা একদম সহজে বোঝাই দেবো কিওয়া প্ল্যাটফর্মটা কিসের কি। দেখুন, আপনি বিগত দিনে দু হাজার বিশ সালের আগে সৌদি আরবে যারা আসতো কোম্পানি বা কপিলের আন্ডারে, তারা যখন কাজে জয়েন করতো তখন কপিল বা কোম্পানি এরকম বড় বড় সাদা কাগজের দুইটা পৃষ্ঠায় লিখে রাখতো আপনি সপ্তাহে কতদিন কাজ করবেন, কত টাকা আপনার বেতন হবে, আপনি কত ঘন্টা কাজ করবেন, কত ঘন্টা ওভারটাইম করবেন, আপনার থাকা খাওয়া ইকামা খরচ কে দিবে, আপনি বাংলাদেশের ছুটিতে কতদিন যেতে পারবেন, আপনার টিকিট ভাড়া কে দিবে, আপনার আসার ভাড়া কে দিবে, সব কিছু আপনার এই হাতে লেখা একটা কাগজে লেখা থাকতো এবং সেখানে আপনি সিগনেচার করে আপনার কোম্পানি বা কপিলের কাছে কাজে জয়েন করতেন। এটা ছিল আপনার চুক্তি, মানে আপনার কাজের একটা চুক্তি। ঠিক এই চুক্তি এখন ট্রান্সফার হয়ে কিওয়াতে এসছে। মানে আগে ছিল অ্যানালগ, যেটা হাতে কলমে হতো, এখন এটা হয়েছে ডিজিটাল, এটা অ্যাপসের মাধ্যমে হবে। মানে এই তথ্যটা এখন অ্যাপসের মাধ্যমে আপনাকে সাবমিট করতে হবে। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা জানে না যে কিওয়াটা কি, কিওয়া হচ্ছে আপনার সাথে একটা কন্ট্যাক্ট ছিল আগে কোম্পানির, সেটা এখন হয়ে এসছে ডিজিটাল প্ল্যাটফর্মে, সেটা ডিজিটাল ভাবে করতে হবে, সেটার হাতে কলমে নেই। দেখুন, এই কিওয়া চুক্তি না বোঝার ফলে অনেক প্রবাসী ভাই টার্মিনেট হয়ে যাচ্ছে বা অবৈধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি আমার প্রবাসী ভাইদের আরেকটা সতর্কমূলক একটা কথা বলে রাখি, এত টেনশন নেওয়ার কিছু নেই। আপনার যদি বৈধ কপিল থাকে বা কোম্পানি থাকে, এগুলো কপিল বা কোম্পানির কাজ, আপনার কাজ না। কিন্তু আপনারা যারা সিঙ্গেল কাজ করেন, ফ্রি ভিসাতে কাজ করেন বা ফ্রি কাজ করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা বুঝতে পারছেন না আসলে এটা কি। দেখুন, দু হাজার বিশ সালে কিন্তু কেওয়া যখন চালু হয় তখন সিস্টেম ছিল আলাদা, এই পাঁচ বছর পরে এসেছে, এখন সিস্টেমটা আরো টাফ, আরো কঠিনে চলে গেছে। আপনারা যদি ভালোভাবে না বোঝেন তাহলে আপনারাও টার্মিনেট হয়ে যেতে পারেন অথবা অবৈধ হয়ে যেতে পারেন। সুতরাং ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখুন, এই কিওয়া প্ল্যাটফর্মটি আপনার কপিলের সাথে প্রতি বছর বা দুই বছর পরে যে কন্ট্রাক্টটি, এটি আপনার করা বাধ্যতামূলক এখন সৌদি আরবে। সৌদি আরব সরকার এটা করার কারণ হচ্ছে কোম্পানি বা কপিলের সাথে একজন কর্মীর সম্পর্ক কতটা ভালো বা কিভাবে একজন কপিল বা কোম্পানি কর্মীর সাথে বেতন আদি বা সম্পূর্ণ চুক্তি নবায়ন করছে কিনা প্রতি বছর শেষে বেতন বাড়াচ্ছে কিনা, প্রতি বছর শেষে সে ছুটিতে যেতে পারছে কিনা, এইসব তথ্য নেওয়ার জন্য কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্মটা চালু হয়েছে। এটা একদিক থেকে প্রবাসীদের জন্য ভালো, আবার যারা বোঝে না তাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা যদি বুঝতে পারেন আপনার ক্ষেত্রেও এটি একদমই সহজ হয়ে যাবে। দেখুন, আপনি যারা কিউয়া অ্যাকাউন্ট খুলবেন, যাদের আছে তাদের কথা নয়, এই যে গুগলের ওয়েবসাইটে কিউ I W A এটা লিখে সার্চ করবেন। এখন কথা হচ্ছে কিউয়াতে টার্মিনেট কেন হচ্ছে আর দু হাজার পঁচিশ সালের কিউআর নিয়মটা কি? দেখুন, দু হাজার পঁচিশ সালে কিউআর নিয়মটা একটু আলাদা করেছে। দু হাজার বিশ সালের নিয়ম ছিল আপনার কোম্পানি বা কপিল যদি আপনার সাথে একবার কন্ট্যাক্ট করে তাহলে এটা প্রতি বছরেই আপনিও খেয়াল করলেন না, আপনার কোম্পানিও খেয়াল করলেন না, সেক্ষেত্রে প্রতি বছরে এটা রেনু হবে, অটো রেনু হবে, আপনাকে নতুন করে করা লাগবে না। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে এটা সিস্টেমটা একটু চেঞ্জ করছে। সেটা হচ্ছে আপনি বা আপনার কোম্পানি যদি কন্ট্রাক্ট নতুন করে না করেন সেক্ষেত্রে অটোমেটিক যে যেটা হচ্ছিল সেটা আর হবে না। এক্ষেত্রে আপনার এখানে সর্বোচ্চ ষাট দিন সময় থাকবে কন্ট্রাক্ট নতুন করার জন্য। আপনি এই ষাট দিনের মধ্যে যদি ভুলে যান বা কোম্পানি বা আপনি কন্ট্রাক্ট রিনিউ করলেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু টার্মিনেট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। টার্মিনেটটা কি? টার্মিনেট হচ্ছে আপনার অবৈধ হয়ে যাবেন, আপনি আপনি কোম্পানি থেকে আপনি বহিষ্কৃত হয়ে যাবেন, মানে বের হয়ে যাবেন, আপনার সাথে কোম্পানির কোনো সম্পর্ক থাকবে না। সুতরাং এক্ষেত্রে যারা যাদের কিউয়া অ্যাকাউন্ট আছে অবশ্যই আপনারা আপনারা কিউয়া কতদিন পরে আপনার কন্ট্রাক্ট শেষ হচ্ছে এবং শেষ হওয়ার আগেই আপনি নতুন করে কন্ট্রাক্ট করার জন্য আপনার কোম্পানি বা কপিলকে প্রস্তাব দিচ্ছেন কিনা এবং এটি শেষ হওয়ার সাথে সাথেই চালু করে নেবেন আবার নতুন কন্ট্রাক্ট, তাহলে এই ঝামেলাটাই পড়বেন না। কিন্তু এই অটোমেটিক রেনু না হওয়ার কারণে কিছু কিছু প্রবাসী ভাইয়ের টার্মিনেট হয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে তারা ষাট দিন সময় পাবে। এই ষাট দিনের মধ্যেও যদি কিউয়া অ্যাকাউন্টে ঢুকে চেক করে আপনার হচ্ছে নতুন করে রেনু করে ফেলে তাহলে কোনো সমস্যা নেই, শুধু শুধু ভয় পাওয়ার কারণ নেই। সেক্ষেত্রে তাহলে আপনারা বুঝতে পারলেন যে টার্মিনেট কেন হচ্ছে, যে অটোমেটিক রেনু না হওয়ার কারণে কিউয়াটা টার্মিনেট হচ্ছে। এতটা ভয় পাওয়ার কিছু নেই। অনেক ইউটিউব থেকে বা অনেক চ্যানেল থেকে আপনাদেরকে মিথ্যা বিভ্রান্ত ছড়াবে, এটা থেকে বিরত থাকুন। আপনারা সবাইকে বলবো, আমি কোনো দালাল নয়, কোনো এজেন্ট নয়, আমি শুধু আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সৌদি আরবের নতুন নতুন আপডেট পাবেন, খুব সহজে বুঝতে পারবেন। ধন্যবাদ।